Welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি এই বছরের প্রথম বানালাম আমি, সেটা হচ্ছে আমড়ার আচার। আমড়াগুলোকে বাজার থেকে নিয়ে এসে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি খুব ভালো করে আমড়াগুলোকে ধুয়ে নিলাম। এবার ওর বোটাগুলোকে প্রত্যেকটাকে আমি কেটে দেব। আর আমড়াটা খুবই কচি, সেই জন্য আমি কিন্তু এর ছাল ছাড়ালাম না, শুধু বোটাগুলোকেই আমি কেটে নিচ্ছি। যে সিজনে যেটা সেটা কিন্তু খেতেও ভালো লাগে আর তার উপকারিতাও অনেক। আমি প্রত্যেকটি বোটা এইভাবে কেটে নিচ্ছি। এখন মোটামুটি আমাদের কাঁচা আম দিয়ে আমরা অনেক আচার বানিয়ে নিলাম। এবার এসে গেছে আমাদের আমড়া। আমড়ার আচার খেতেও খুব ভালো লাগে। আর আমি আজকে যেভাবে বানাবো একদম শুকনোভাবে, এটা সারা বছর রেখে খাওয়া যাবে। আর এতটুকু আমি কিন্তু এতে তেল দিইনি, একদম তেল ছাড়া আমড়ার এই আচারটা আমি করেছি। আর একদম শুকনো শুকনো করে করে রেখেছি যাতে একদম খারাপ হবে না। আর এখন তো আমরা পাওয়াই যাবে বাজারে, রোজ আমরা চাটনি হোক টক হোক বানানো যাবে। এক একদিন আমাদের হাতে টাইম কম থাকে, তাড়াতাড়ি রান্না করতে হয়, সেই জন্য কী করা যায়, সেদিনকে এইভাবে যে আমরা আচারটা বানিয়ে রেখে দিই, এইটা সেদিন কিন্তু আমরা খেতেই পারি। আর এই বর্ষাকাল আসছে, এইভাবে শুকনো শুকনো করে করে রেখে দিলে কিন্তু আমাদের দুপুরে ভাত খাওয়ার পরে খেতে খুব ভালো লাগবে। আমড়াটা কিন্তু ছোট হলেও কিন্তু আমার খুব টক আছে, ওই জন্য আমি একটু বেশি পরিমাণেই কিন্তু চিনি নিয়েছি, সেইটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আর আমি দু ঢাকনা মতো ভিনিগার দিয়েছি, তাহলে আচারটা সংগ্রহ করা থাকবে, কোনো খারাপ হবে না। এবার একটা ভাজা মশলা করে নেব। আসুন বন্ধুরা, দেখা যাক আমি কেমন করে ভাজা মশলাটা কী কী দিয়ে বানাচ্ছি। প্রথমে শুকনো লঙ্কাটা ফার্স্ট ভেজে নেব হালকা করে, তারপরে মৌরি, অল্প পাঁচ ফোড়ন, আর আর দেব জিরে, আর এর সাথে দেব ধনে। এই শুকনো লঙ্কার মশলার গন্ধ খুব সুন্দর লাগে, আচার বলো চাটনি বলো, সেই জন্য এই ভাজা মশলাটা কিন্তু ভীষণ ভালো লাগে।
ওর ওপরে হয়ে যাওয়ার পরে দিলে পরে। এবার আমি যে চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আমড়াটাকে, সেইটাকে এবার আমি কড়াইয়ের মধ্যে বিনা তেলে দিয়ে দেব। ব্যাস, এবার এটাকে আমি নাড়তে থাকবো, চিনিটা আরও গলে যাবে। দেখুন আমার কালার ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে। শুধু চিনিতেই আমি নাড়তে থাকবো। এবার এই টক অনুসারে আপনারা কিন্তু বা স্বাদ হিসাবে আপনারা কিন্তু নুনটা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে চিনি নুন মিশিয়ে নিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে কালারটা চেঞ্জ হয়ে যাবে। ওপর থেকে আমি একটা ঢাকনা দিয়ে দেব। চিনির জলেই আমরা সেদ্ধ হয়ে গেছে। দেখুন সাদা সাদা লাগছে বলে অল্প পরিমাণে কিন্তু আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিলে আমার মতে কালারটা আরেকটু ভালো লাগবে। এবার আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন। আবার ভালো করে হলুদের সাথে মিশিয়ে নেব। নিতে নিতে দেখুন আমার চিনির জলটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এই আচারটা কিন্তু আমি একদম ড্রাই করব, যাতে বর্ষাকালে কোনো খারাপ হবে না। আমি একদম শুকনো শুকনো করেই এটা আমি নামিয়ে রাখবো। জলটাও মরে গেছে, ব্যাস। এবার আমি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা আমি এবার ওপর থেকে দিয়ে দেব। আর এই মশলাটার জন্যেই আচারটা আরও ভালো লাগবে। হয়ে গেল আমড়ার আচার। এইভাবে বা ভাতের লাস্ট পাতে একটু আচার থাকলে কিন্তু ভীষণ জমে যায়। তো এইভাবে আমি এই আমড়ার আচারটা শুকনো শুকনো করে বানালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।